কঠিন। কারণ বন্ধুরা, আজকে আমরা ভালো লাগছে, সবাই সম্মিলিত হয়েছি। এই জিনিসটাকে আপনারা গুরুত্বপূর্ণ দিয়ে দেখুন। পরস্পরের একে অপরের প্রতি একটা সমবেদনা রাখুন, একে অপরের প্রতি একটা ভাব ভালোবাসা রাখুন। একজন পরের অসুবিধা হলে এমন ভাববেন না যে ওর অসুবিধা হয়েছে, ও আমার দরকার নেই। আজকে যদি সেই সকল কথা ভেবে থাকতো, তাহলে ভারতীয় সংবিধানের জনক উনি হতেন না। আজকে উনি জনক ছিলেন, উনি জনক করে আমাদেরকে সমস্ত জিনিসের স্বাধীনতা, সুযোগ, সমৃদ্ধি দিয়েছে। আজ আমরা যে রাস্তায় হাঁটছি, আজকে যে আমরা বাবা সাহেবের আদর্শে আদর্শিত, বিশেষ করে আজকে এখানে গ্রামের দরকার ছিল আমাদের মহিলাদেরকে, কারণ বাবা সাহেব আমাদের জন্য তো করেইছে, কিন্তু বিশেষ করে মহিলাদের জন্য অনেক কিছুই করেছে। কিন্তু সেই জায়গায় হয়তো আমাদের এই ভুল ত্রুটি আমরা হয়তো তাদেরকে বলতে পারিনি। তো আশা করি এইখান থেকে ডবনা গ্রাম থেকে কথা দিতে পারি, আজকের দিনে হয়তো আমরাই ছিলাম, আগামী 14 এপ্রিল আমরা এই জায়গাটাতে যেদিন আমরা আসবো আবার ফিরে, সেই দিন হয়তো সবাই মিলে আমরা আমাদের বাড়ির মা বোনগুলোকে নিয়ে আসবো। আর সবাই মিলে এই বাবা সাহেবের প্রতিকৃতি আজকে তো যেটা মাল্যদান করলাম, সেই দিন আমরা 14 এপ্রিল আমরা চেষ্টা করব বাবা সাহেবের মূর্তি নতুন করে প্রাণ প্রতিষ্ঠা করার জন্য। শুধু প্রাণ প্রতিষ্ঠা করলেই হবে না, বাবা সাহেবের নীতি আদর্শ তার শিক্ষার জোয়ার প্রত্যেকটা বাড়ি বাড়িতে আমাদেরকে পৌঁছাতে হবে। এই বলে আমি আমার ক্ষুদ্র বক্তব্য।
ক্যামেরাম্যান রেডি আছে।
এরপরে আমি আমরা সবাই এক মিনিট নীরবতা পালন করবো আজকের এই বিশেষ দিনে। তাই যখন আমরা স্টার্ট করবো তখন সবাই স্টার্ট।
পশ্চিমবঙ্গ বাউরি সমাজ শিক্ষা সমিতির পক্ষ থেকে ডোবরানা গ্রামে একটা বাবা সাহেবের মূর্তি প্রতিষ্ঠা করতে চলেছি। মূর্তিটা যখন আমাদের কমপ্লিট হয়ে যাবে, তখন একটা ডেট বসানো যাবে বা ওই ডেটে আমরা সকলে মিলে একটা শোভাযাত্রা আয়োজন করব। ওই শোভাযাত্রায় উপস্থিত থাকবেন মাননীয় রাজ্য সভাপতি সুমন্ত বাউরি এবং আরও অন্যান্য নেতৃগণ, তারা থাকবে। এবং যেদিন মূর্তি আমরা উদ্ঘাটন করব, সেদিন সব বাউরি সমাজের সম্প্রদায়ের মানুষকে আমরা সেদিন এখানে ডাকবো। এখানে ডেকে সে মূর্তি আমরা প্রতিষ্ঠা করব।